অনুরণন, অলোক দাস। সীমন্তিনী, তুমি ফিরে গেছো, আমিও ফেলে এসেছি অনেকটা পথ। শুধু পড়ে আছে টুকরো টুকরো কিছু স্মৃতির কোলাজ, আর ফিরে দেখা হয়নি কখনো। নয়নজলির আলপথ টপকে ফণিমনসা ঝোপের পাশে যখন ঝুপ করে নেমে আসে ঋতুমতী সাঁঝ, যখন গাঢ় অন্ধকার একটু একটু করে গ্রাস করে সমগ্র চরাচর চেতনা, যখন বিশ্বস্ত চাঁদের আলো চুইয়ে চুইয়ে নামে নদী পাড়ের নগ্ন বালুচরে, তখন একাকী নিঃসঙ্গতায় বিষাদ বেহালার তারে বাঁধি নীরব যন্ত্রণার স্বরলিপি, যার ছড়টানা সুরমূর্ছনায় শুনি আমারই কান্নার অনুরণন। শুধু সীমন্তিনী, তোমাকে নিয়ে আর এক পংক্তিও পেরোনো হলো না কবিতায়।